আমি সঙ্গীতা, আমি আজকে আপনাদের সর্ষে শাক আর পালং শাক বিনা তেলে ভাজা করে দেখাবো। প্রথমে আমি শাকগুলো ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিলাম। তারপরে এতে 2 চামচ নুন আর জল দিয়ে শাকটা আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম, যাতে এতে যা পোকামাকড় থাকবে বেরিয়ে যাবে। তারপর শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা শুকনো কড়ায় দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, লঙ্কাটাকে ভাজতে থাকলাম। তারপরে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দুটোকে একসঙ্গে ভাজতে থাকলাম। যখন এটা সুন্দর গন্ধ বেরোলো তখন আমি এতে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে আমি ভাজতে থাকলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি তাতে অল্প কয়েকটা রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে আমি কুচনো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কুচনো শাকটা আমি ভালো করে নাড়াচাড়া করে এই শাকের জলেই শাকটা সেদ্ধ হবে, চাপা দিয়ে দেব। চাপার খানিকটা বাদে চাপা খুলে তো আবার আমি ভালো করে নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দিলাম। তারপর আমি চাপাটা খুলে আমার পরিমাণ মতো নুনটা দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। এরমভাবেই শাকটা সেদ্ধ হবে। যখন শাকটা সেদ্ধ হয়ে গেল তখন আমি আমার প্রয়োজন মতো গুড় দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম, যাতে নুন মিষ্টিটা পুরোটা শাকে ভালোভাবে বসে যায়। এরপর যখন পুরোপুরি সবটা তৈরি হয়ে গেল শাকটা, তখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে এবার ভাজতে থাকলাম। এইভাবে আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেল।
খেতে খুব ভালো হয়। ভালো লাগলে অতি অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন।